হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আপনারা আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ভাইরা, এই ভিডিওটি থেকে আপনারা অনেক উপকার পাবেন। তো ভাইরা, কারণ হচ্ছে একটি এমন একটি ঘাস, তো ভাইরা এ যা নাকি গরুর প্রধান খাদ্য, এই ঘাসগুলো কিন্তু ভাইরা বাংলাদেশের গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু চাষাবাদ করে থাকে। ভাইরা দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জের কৃষকেরা এই ঘাসগুলো তারা কেটে নিয়েছে। তো ভাইরা, তারা কেটে নেওয়ার পর তারা গরুকে খাওয়াচ্ছে, ফলে গরু কিন্তু অনেক ঘাসগুলো নিমেষেই খেয়ে ফেলছে। তো ভাইরা, আপনারাও যদি আপনাদের প্রতি জমিতে এই ঘাসগুলো রোপণ করতে পারেন, তাহলে ভাইরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘাস হচ্ছে। তো ভাইরা, শুধু তাই নয়, এই সরকারি ঘাসের পাশাপাশি অন্য অন্য ঘাসও কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। তো ভাইরা, ঘাসের মধ্যে যদি ঘাস বানান তাহলে বন্ধুরা সেই জমিতে আরও প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। এই যে ভাইরা দেখতে পাচ্ছেন। তো ভাইরা, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, কাদা মাটি হোক, আপনারা যে কোনো ধরনের মাটিতেই কিন্তু এই ধরনের সরকারি ঘাস আপনারা রোপণ করতে পারেন। তার কারণ হচ্ছে যেহেতু এই ঘাসগুলো গরুর প্রধান, সেহেতু গরুগুলো প্রচুর পরিমাণে খেয়ে থাকে এবং গরুরা খেয়ে তার দুধ হয় বেশি পরিমাণে, তারপর সেই দুধ আপনারা বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। তো ভাইরা, অনেক মানুষ আছে যারা নাকি বাড়ির আশেপাশে কিংবা প্রতি জমিতে এই সরকারি ঘাস রোপণ করে তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পেরেছে। তো ভাইরা, এই ঘাসগুলো যারা বেশি পালন করবে তারা তারাই হচ্ছে যারা নাকি যারা অনেক গরু পালন করে তারাই। তো ভাইরা, এই ভিডিওটি থেকে আপনারা উপকার পেয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভাইরা, ধন্যবাদ আপনাদেরকে।